আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা যদি ফেসবুক এবং ইউটিউবে সফল হতে চাও তাহলে আজকে এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, কারণ আমি এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলা আপনি শুনলে আপনার ভিতরে স্পৃহা জাগবে, আপনার মাথায় আইডিয়া আসবে যে এই ইউটিউব ফেসবুকে সফল হতে হবে বা কিভাবে হবে। এইগুলো আমি আপনাকে বিস্তারিত বলবো। দেখেন, আমি কিন্তু একটা গাড়ি চালাচ্ছি, সৌদি আরবে বিশাল বড় একটা গাড়ি, তারপরেও কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। তো আপনিও কিন্তু পারবেন। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, ভিডিওটা একটু গুরুত্ব সহকারে দেখবেন এবং শুনবেন, অনেক উপকারে আসবে। তো চলেন মূল আলোচনায় যাওয়া যাক। দেখেন, প্রত্যেকটা কাজে সফল হতে গেলে নাম্বার ওয়ান যেটা থাকতে হবে সেটা হচ্ছে ধৈর্য, আর ওই কাজের প্রতি ভালোবাসা, মায়া, এবং আপনি এই কাজে সফল হবেন এইটা আপনার মাথায় একদম সুপার গ্লো দিয়ে আটকে ফেলতে হবে যে না, আমি এই প্ল্যাটফর্মে বা এই কাজে আমি আমার কেরিয়ার করবো এবং আমি সফল হব। এই চিন্তাধারা আপনি মাথায় নিয়ে তারপর আপনি ওই কাজে নেমে পড়বেন। নামার আগে আপনি এতটুকু টার্গেট নেবেন যে আমি যেইভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক, আমি এখান থেকে সফলতা অর্জন করেই তারপরেই আমি এখান থেকে বিরত হবে, আর আগে নয়। তো প্রিয় বন্ধুরা, এই ফেসবুক ইউটিউবে সফল হওয়া হচ্ছে জাস্ট একটা ভিডিওরই ব্যাপার। আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, যে কোনো মুহূর্তে হতে পারে, এটা কেউ বলতে পারবে না, তো আপনি কিন্তু বাম্পার হয়ে যাবেন। কেউ যদি ফেসবুক এবং ইউটিউবে সফল হতে পারে তাহলে তার আর কোনো কিছুই করা লাগবে না। সে এই ফেসবুক ইউটিউবের টাকা দিয়েই সে বাড়ি, গাড়ি, নারী সব কিছু করতে পারবে, কারণ ইউটিউব আর এই ফেসবুক অনেক টাকা দেয় যদি আপনি ফেসবুক এবং ইউটিউবে মনিটাইজেশন করতে পারেন। তাই আপনারা দেখেন, আপনি যদি সাধারণ একটা কাজ শিখতে চান, সেখানে 1-2 বছর 3 বছর কিন্তু আপনার হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হবে, বা ওইখানে আপনার 10 ঘন্টা 12 ঘন্টা করে প্রতিদিন আপনার কিন্তু সময় দিতে হবে। আর আপনি যদি ইউটিউব ফেসবুকে আপনি যদি কেরিয়ার গড়তে চান, কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে আপনার কিন্তু এত সময় দেওয়া লাগবে না। জাস্ট আপনি 1.5 থেকে 2 ঘন্টা দিলেই এনাফ। কারণ দেখেন, ভিডিও বানাতে 1.5-2 ঘন্টা লাগে না। আপনি ভিডিও মেক করে এডিট মিডিট করে একদম আপলোড পর্যন্ত করে দিতে পারবেন এই 1.5-2 ঘন্টায়। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, আপনারা যারা এখনও বেকারত্ব নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, ফ্যামিলি, আত্মীয় স্বজনের কাছে আপনি মানে ছোট হচ্ছেন, তারা আপনাকে একটু ইগনোর করছে, বসে বসে খাচ্ছেন, ঘুরে ফিরে খাচ্ছেন। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, হ্যাঁ আপনি ঘোরাফেরা করেন, বসে থাকেন, সমস্যা নাই, কিন্তু তার পাশাপাশি আপনার হাতে তো একটা ফোন আছে, তাই না? আপনি এই ফোন দিয়ে কষ্ট করে হলেও আপনি প্রতিদিন এই ফেসবুক এবং ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্মে একটা করে ভিডিও আপলোড করবেন। দুইটা ভিডিও বানাতে 2 ঘন্টায় এনাফ। তো আপনি তো এমনি বসে থাকেন, একটা মুভিজ দেখলেও সর্বনিম্ন 2.5 ঘন্টা, উপরে 3 ঘন্টা। তো আপনি একটা মুভিজ না দেখেন, আপনি আপনার কেরিয়ার গড়ার জন্য আপনি ভিডিও বানান, মেক করেন, ইউটিউব ফেসবুক আইডি খুলে সেখানে পোস্ট করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কেরিয়ার 2 থেকে 3 মাসের ভিতরে যে কোনো একটা সুসংবাদ পেয়ে যাবেন, বা আপনি যে কোনো একটাতে আপনার কিন্তু মনিটাইজেশন অন হওয়ার মতো আপনি পজিশন করে ফেলতে পারবেন, যদি কন্টিনিউ একটি করে প্রতিদিন ভিডিও দেন। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, আপনি যেখানে যান বসে আছেন একটা ভিডিও বানান, কিছু কথা বলেন, যা মুখ দিয়ে আসে, আপনার যেই বিষয়ের প্রতি আপনার অভিজ্ঞতা আছে বা ট্যালেন্ট আছে, আপনি সেগুলো ইস্যু করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি বসে থেকেও আপনি অনেক সফল হয়ে যাবেন। আর ইউটিউব ফেসবুকে একবার সফল হতে পারলে আপনি কিন্তু সারা জীবন বসেই খেতে পারবেন, আল্লাহ যদি চায়।